আন্তর্জাতিকভাবে হাসপাতালের ইনফেকশন যদি 2% বা 2.5% থাকে, তো এটাকে কিন্তু অ্যাকসেপ্টেবল লিমিটে ধরা হয়। শুরু থেকে আজ পর্যন্ত আমাদের হাসপাতালে কিন্তু এটা কখনোই 2% মানে অতিক্রম করে নাই।
আমি জানি আপনাদের যে ইনফেকশন প্রিভেনশন কন্ট্রোলের যে একটা ভূমিকা আছে আপনাদের, এইটার ব্যাপারে যদি কিছু বলেন আমাদের।
জি, একটা তথ্য আমি দিই।
জি।
আন্তর্জাতিকভাবে হাসপাতালের ইনফেকশন যদি 2% বা 2.5% থাকে, তো এটাকে কিন্তু অ্যাকসেপ্টেবল লিমিটে ধরা হয়। শুরু থেকে আজ পর্যন্ত আমাদের হাসপাতালে কিন্তু এটা কখনোই 2% মানে অতিক্রম করে নাই।
আচ্ছা, মানে 2% এর উপরে যায়নি কখনো
আমাদের একটা যায় নাই, কখনোই যায়নি ইনফেকশন রেট। এবং আমাদের একটা 18 বছরও যায়নি।
গত 18 বছরে?
এবং আমাদের একটা ডেডিকেটেড টিম আছে এই ইনফেকশন কন্ট্রোলের জন্য।
আচ্ছা।
শুধু তাই না, আপনি জানেন যে আইসিইউ পেশেন্টদের কিন্তু খুব দ্রুত ইনফেক্টেড হয়।
হুম হুম।
এর জন্য বাংলাদেশে বোধহয় আমরাই একমাত্র যে যেখানে হেপা ফিল্টার আছে ইনফেকশন কন্ট্রোল করার জন্য।
আচ্ছা, জি। আমি আরও জানতে চাইবো আপনাদের কাছে যে এই যে আপনি বলছেন যে দক্ষ জনবল তৈরিতে আপনারা বাইরে বিভিন্ন ট্রেনিংয়ে পাঠাচ্ছেন, এটার যে আর্থিক সাপোর্ট সেটা কি স্কয়ার হসপিটাল বিয়ার করে?
জি, সম্পূর্ণ, সম্পূর্ণ।
সম্পূর্ণ।
শুধু তাই না, এখনও আমাদের অনেক কলিগরা বাইরে ট্রেনিংয়ে আছেন।
আচ্ছা। হুম হুম।
ট্রেনিংয়ের সময় তারা এটাকে ট্রেনিং লিভ পান, পূর্ণ স্যালারি পান, এবং এই ট্রেনিংয়ের যে খরচটা সেটা স্কয়ার হসপিটাল বেয়ার করে।
আচ্ছা, সেক্ষেত্রে তারা যখন নাকি ট্রেনিং নিয়ে আবার দেশে ফিরে আসেন, তখন তাদের যেই চিকিৎসা সেবা, সেটা আপনারা কি এটা নিয়ে কোনো ইভালুয়েশনের ইয়ে রাখেন যে আগে কীরকম ছিল, এখন কীরকম আপনাদের স্কয়ার হসপিটালের পার্থক্য?
জি জি, অবশ্যই। কারণ যারা যান ওনারা তো একটা পার্টিকুলার সাবজেক্ট বা বিষয়ের উপর ট্রেনিং নিতে যান, এবং আসার পরে ওই সেবাটা আমরা নিশ্চিত করার চেষ্টা করি, এবং উনি সেটা কতটুকু কিভাবে দিতে পারছেন সেটা অবশ্যই দেখা হয়।
হুম হুম। হুম হুম। আচ্ছা, আপনি কি একটু বলতে পারেন যে কোন কোন ধরনের ট্রেনিং, যদি কয়েকটা উদাহরণ আমাদের দর্শকদের জন্য একটু বলেন?
স্পেশালি কার্ডিয়াকের জন্য, হিস্টোপ্যাথোলজির জন্য, আপনার ল্যাব রিপোর্টগুলো প্রপারলি অ্যানালাইসিস করার জন্য, কার্ডিয়াক সার্জারির জন্য।
আচ্ছা। আচ্ছা, হিস্টোপ্যাথোলজি বলাতে আমি একটু জানতে চাই আপনাকে, আপনার কাছে যে হিস্টোপ্যাথোলজিস্ট আপনাদের এখানে যারা নাকি আছেন, এই যে ল্যাবে যারা নাকি দেখেন, তাদের কি ধরনের সাপোর্ট এবং সেই সেবার মানটা আপনারা কিভাবে নিশ্চিত করেন?
জি জি, এখানে আমি বলবো এটাও আন্তর্জাতিক মানের, এবং আন্তর্জাতিক যে গাইডলাইনে হিস্টোপ্যাথোলজিটা করা হয় Sample collection, frozen section, sample analysis, এই পুরোটাই আমরা আন্তর্জাতিক মানদণ্ডে একদম মেনে সম্পূর্ণভাবে করে থাকি এবং যারা করেন এরা অত্যন্ত দক্ষ এবং কোয়ালিফাইড।
আচ্ছা। আচ্ছা, কারণ অনেক হাসপাতালে এরকম দক্ষ হিস্টোপ্যাথোলজিস্ট আসলে থাকেন না, সেজন্য আমি আপনার কাছে জানতে চাইলাম। এবং এই যে এই ওভারঅল আপনি বলছেন যে সব সেবা এবং দক্ষ জনবল, এটার কারণেই আসলে আপনাদের একটু ব্যয়বহুল হয়ে যায়।
জি,
আমি আশা করব যে আমাদের দর্শক যারা নাকি শুনছেন তারা হয়তো এই বিষয়টি মাথায় রাখবেন এবং আমাদের দেশের অর্থ দেশেই থাকবে নিশ্চয়ই। আমি আপনার কাছে শেষ প্রশ্নটা একটু করতে চাই। আমাদের আজকের যে শিরোনাম, 18 বছরেও বদলায়নি প্রতিজ্ঞা, আপনি কি প্রতিজ্ঞা নিয়ে স্কয়ার হাসপাতাল যাত্রা শুরু করেছিল একটু বলবেন?
আজ থেকে 18 বছর আগে আমাদের এদেশের মানুষের কাছে প্রতিজ্ঞা ছিল সততার সঙ্গে নৈতিকতার সর্বোচ্চ মান বজায় রেখে সাধ্যের মধ্যে মানুষকে বিশ্বমানের স্বাস্থ্যসেবা দেওয়া। এবং গত 18 বছরে এই দীর্ঘ সময়ে আমরা আমাদের প্রতিজ্ঞায় ছিলাম অটুট এবং অবিচল। এক বিন্দু কিন্তু আমরা আমাদের প্রতিজ্ঞা থেকে সরে আসিনি।
নিশ্চয়ই।
18 বছরেও বদলায়নি আমাদের প্রতিজ্ঞা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য এবং আপনাদের যে স্কয়ার হাসপাতালের বিভিন্ন দিকগুলো আমাদের সাথে শেয়ার করবার জন্য। এর মধ্যে অনেক কিছুই এরকম কিছু কিছু ছিল যেটা হয়তো আমরা অনেকেই জানি না, যেমন ট্রেনিংয়ের বিষয়টাও আমরা আগে জানতাম না আসলে। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।